সংবিধানকে পাল্টাতে চাইছো, সংবিধান যদি পাল্টাতে চাও তাহলে এটা ঘোষণা করো ডক্টর বি আর আম্বেদকর যে সংবিধান রচিত করে গেছেন সেটা কি মিথ্যা? আজকের ভারতবর্ষ সুন্দরভাবে এতদিন মানুষ আমরা বসবাস করেছি, কোনো ঝামেলা ছিল না, কোনো মিল নিজেদের ভিতরে দৌরাত্ম্য ছিল না, ধর্ম ধর্ম নিয়ে খেলা ছিল না। এই সামান্য কয়েকটা বছরে যেন ধর্মের রাজনীতি শুরু করে দিয়েছে। মানুষ তো সেবার জিনিস কিছুই পায় না, অফুরন্ত মানুষ হয়রানির শিকার হচ্ছে। তাই আজকের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে আমরা মুসলমানরা যারা আছি সব সময় ওই রাজনীতি নিয়ে ঘুমিয়ে থাকলে হবে না। রাজনীতি নিয়ে ঘুমিয়ে থাকলে তোমার সারা জীবন ঘুমিয়ে যেতে হবে, কোনো কাজ হবে না। অমুক সমাবেশ করছে সেখানে আমি যাব না, অমুক প্রতিবাদ সভা করছে সেখানে আমি যাব না, আমি এই নেতাকে মেনে চলি, আমি এই নেতার সঙ্গে চলবো, এটা আমাদের এ নয়। যখন ইসলাম উপরে আঘাত আসবে, কোরআনের উপরে আঘাত আসবে, রসুলুল্লাহর নামে কোনো অপবাদ আসবে, আল্লাহর নামে কোনো অপবাদ আসবে, আমাদের প্রত্যেকের এক হয়ে সেই প্রতিবাদ এমন গর্জন দিতে হবে। বর্তমান যারা নতুন করে সংবিধানকে আমাদের শেখাতে চাইছে তাদের চোখে আঙুল দিয়ে দেখাতে হবে যে আমরা চুপ করে আর নেই, আমরা গর্জাতে জানি, তুমি আমাদেরকে আর শেখাতে আসবে না। তাই প্রত্যেকের কাছে আমি আহ্বান করব আজকের এখনো যারা আমরা দূরদূরান্তে রয়েছি, আমরা প্রত্যেকেই গলে গলে মিলে এসে এই সমাবেশটাকে আমরা সফল করব ইনশাআল্লাহ। তারপরও আরেকটা বিষয় বার্তা দেব যে আমরা প্রত্যেক ধর্মের মানুষ এতদিন যেমন মিলে জুলে ছিলাম, আজকের যে আমাদের রসুলের উপরে অপমান হয়েছে, কালকের আর একটা ধর্মের উপরে অবমাননা হবে না, এর কোনো গ্যারান্টি নাই। এরা ধর্ম নিয়ে খেলে মানুষের ভিতরে মানুষের ভ্রাতৃত্বকে নষ্ট করে দিয়ে নিজেরা নিজেরা নিজেদের ফায়দা লুটে যাচ্ছে। একদিকে যেমন ওরা সংবিধান বহির্ভূত কাজ করছে, আগামী দিন আপনাদের ধর্মে আঘাত দেবে না কোনো কথা নাই। তাই প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে আমি আহ্বান করব, যে নিজের ধর্ম না দেখে আমরা মানুষ, সেই মানুষত্বটাকে বজায় রেখে আমরা ভারতীয়, এই ভারতীয়দের সেই ভিতরে মিল বন্ধন যেটা ছিল সেটাকে অটুট রাখার জন্য, সেটাকে ঠিক রাখার জন্য আমাদের প্রত্যেক ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়ে যারা এই সংবিধান বহির্ভূত কর্ম করছে তাদের বিরুদ্ধে আমাদের গর্জন করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেক ধর্ম বর্ণের মানুষের মিল মহাব্বত ও ইত্তেফাক দেন, সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন আমাদের এই প্রতিবাদটাকে কবুল করে নেন, সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। খুব মূল্যবান একটি বক্তব্য তুলে ধরলেন মাওলানা মোহাম্মদ উজিউদ্দিন সাহেব। ইসলাম যে শান্তি শেখায় এবং আমরা যে মহামানব মহানবীকে মেনে চলি তা আমাদের ভাষায় বোঝা যায়। আজ যে বক্তব্যটা শুনলাম, কত মার্জিত ভাষায় তিনি বক্তব্য দিয়ে গেলেন। তিনি কিন্তু ইসলামের স্কলার, তার থেকে আমাদের শিখতে হবে। আমাদের যে সকল ভাইরা ভারতবর্ষের সম্প্রীতির প্রতি আস্থা রাখেন তাদের জন্য আমাদের আহ্বান, আপনারাও এগিয়ে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারতকে যারা সাম্প্রদায়িক করে তুলতে তুলে তুলছে তাদেরকে আমরা এই ভারত ছাড়া করব। যারা এই ভারতকে অশান্ত করে তুলছে তাদের বিরুদ্ধে আমরা একজোট হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করব। এবার আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ সাহেবকে। কিন্তু একটা কথা বলবো, সময় খুবই সংক্ষেপ, তাই একটু সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে এই মহাসমাবেশের সম্মানিত সঞ্চালক সাহেব ও সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন জ্ঞানী গুণী সুধী সম্মানিত ব্যক্তিবর্গ, আমার সম্মুখে বসে থাকা অথবা দাঁড়িয়ে থাকা আমার সম্মানিত মুসলমান ভাই এবং বাবাজি আমার, সকলের প্রতি সম্মান, শ্রদ্ধা, অভিনন্দন, মোবারকবাদ রেখে সেই আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, যিনি আমাদেরকে এমন একটি প্রতিবাদ সভাতে যোগদান করবার মতো সুযোগ দিয়েছেন। শুকরিয়া আদায়ে সকলে অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে জানাই সাম্যবাদের মহান নেতা, মানবতার মুক্তি সূর্য, অন্ধকার যুগের মূর্ত প্রতীক আব্দুল্লাহর লাল, মা আমিনার দোলাল প্রিয় নবীর দরবারে অসংখ্য দরুদের নজরানা। সকলে আরো একবার হৃদয় থেকে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, কোথা থেকে শুরু করব আর কোথায় যে শেষ করব এটা বুঝে উঠতে পারি না আমরা। আজকে আমাদের কলিজার, আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। আমরা জানি যে বিগত কিছুদিন আগেই উত্তরপ্রদেশের একটা ঘটনাকে কেন্দ্র করে আজকে আমাদের এই কদমগাছি মিলন সংঘের মাঠে আমাদেরকে উপস্থিত হতে হয়েছে। আজকে আমাদের ঈমান মজবুত করবার সময় এসেছে। আজকে আমাদেরকে কথা বলতে হবে। আজকে প্রকাশ্যে রাজপথে দাঁড়িয়ে আমাদেরকে প্রতিবাদ আর প্রতিরোধ করতে হবে। তার কারণ এই ভারতবর্ষের কিছু অপবিত্র সন্তান, কিছু দেশদ্রোহী এই ভারতবর্ষের এক সাম্প্রদায়িক শক্তি আমাদের প্রিয় নবী, যিনি মানবতার মূর্ত প্রতীক, কালো মানুষের মুক্তি সূর্য, যে প্রিয় নবীর নামে কটূক্তি করেছে, অবমাননা করেছে, আল্লাহ নবীর বিরুদ্ধে তারা প্রশ্ন তুলেছে। আর এই জন্যই আজকে আমরা কদমগাছি মিলন সংঘের মাঠে আমরা তার প্রতিবাদ জানাতে এসেছি। এই কদমগাছি মিলন সংঘের মাঠ থেকে আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি। একবার তাকবীর দিন, নারে তাকবীর।
সম্মানিত সুধী, আমরা অবগত আছি এই ভারতবর্ষের উত্তরপ্রদেশে আমার কিছু মুসলিম যুবক ভাইরা আল্লাহর নবীকে হৃদয় থেকে ভালোবেসেছে। আল্লাহর নবীর ভালোবাসার একটা দিক তারা তুলে ধরেছে, ভালোবাসার একটা নিদর্শন I love Muhammad, এই কথাটা লিখে ভালোবাসার বহিঃপ্রকাশ তারা ঘটিয়েছে। তারা ছিল আশিকি রাসূল, তাদের মনে প্রাণে আল্লাহ নবীর ভালোবাসা জেগে উঠেছে। ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে I love Muhammad, হে রাসূল তোমাকে হৃদয় থেকে ভালোবাসি, তোমাকে অন্তর থেকে ভালোবাসি। তার ভালোবাসা স্বরূপ আমরা ভারতবর্ষের বুকে, আমরা উত্তরপ্রদেশের বুকে কিছু নজির আমরা তৈরি করলাম। আজকে সেই উত্তরপ্রদেশের যোগী সরকারের পোষা কুত্তা, জাহান্নামের কুকুর যোগী সরকার তার প্রশাসন দিয়ে আমার মুসলিম যুবক ভাইদেরকে অ্যারেস্ট করেছে, কারারুদ্ধ করেছে। আজকে আমরা বাংলার বুক থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে ভারত সরকারের কাছে আমাদের আবেদন, যে সমস্ত ছেলেরা কারারুদ্ধ হয়েছে, যারা অ্যারেস্ট হয়েছে, তাদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। আজকে বাংলার বুক থেকে, কদমগাছি বাজার থেকে, মিলন সংঘের মাঠ থেকে আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং উত্তরপ্রদেশের সেই সমস্ত যুবক ভাইদের মুক্তির আবেদন এই দেশের ভারতবর্ষের সরকারের কাছে আমরা আবেদন রাখছি। বন্ধুগণ, আপনারা জানেন, আপনারা অবগত আছেন, পৃথিবীর মানচিত্রে পৃথিবীর মানচিত্রে আমার এই ভারতবর্ষ একটা সম্মানিত দেশ। ভারতবর্ষের সম্মান, ভারতবর্ষের মর্যাদা পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। একবার তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর মানচিত্রে আমার এই ভারতবর্ষ আমার মাতৃভূমি, এটা আমার জন্মভূমি। এই ভারতবর্ষের মাটিকে আমি সম্মান করি, এই ভারতবর্ষের মাটিকে আমি শ্রদ্ধা করি। এই ভারতবর্ষের মাটিতে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান আমরা একই সঙ্গে বসবাস করি।
এটা সম্প্রীতির ভারতবর্ষ, এটা ভারতবর্ষ ভালোবাসার। এই ভারতবর্ষকে, এ বাংলাকে আমরা হৃদয় থেকে ভালোবাসি। অথচ আজকে এই ভারতবর্ষের বুকে কিছু সাম্প্রদায়িক শক্তি, আর এস এস, বজরং দল, তারা বিরাট একটা শক্তি সঞ্চয় করে মুসলমানদের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে। মুসলমানদের প্রাণের স্পন্দন, মুসলমানদের প্রাণের ভালোবাসা, বিশ্ব নবীর বিরুদ্ধে তারা প্রশ্ন তুলেছে, আওয়াজ তুলেছে। আমরা সেই বিশ্ব নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই, আমরা তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই। আমাদের প্রিয় নবী, আমাদের বিশ্ব নবীকে নিয়ে আগামী দিনে তোমরা যেন কোনো কথা না বলো। আগামী দিনে এই বাংলার বুকে, এই ভারতবর্ষের বুকে আল্লাহ নবীকে নিয়ে কোন রকম মন্তব্য করলে তোমাদের বিষ দাঁতগুলো আমরা ভেঙে দিতে প্রস্তুত আছি। সম্মানিত সুধী, আজকে আমাদের লড়াই, আজকে আমাদের সংগ্রাম, আজকে আমাদের প্রতিবাদ সভা এ ভারতবর্ষের, এ বাংলার আমার পার্শ্ববর্তী কোন হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, আমার বাংলার কোন হিন্দু ভাইয়ের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়, আমাদের সংগ্রাম নয়। এ বাংলার হিন্দু সম্প্রদায় যারা, তারা আমাদের প্রতিবেশী, তারা আমাদের বন্ধু, তারা আমাদের ভাই। আমরা একই সঙ্গে এই ভারতবর্ষের বুকে, এই বাংলার বুকে সম্মানের সঙ্গে মাথা উঁচু করে আমরা বাঁচতে চাই ইনশাআল্লাহ। বন্ধুগণ, মাথায় রাখুন, মনে রাখুন, বর্তমান পৃথিবী, বর্তমান গোটা পৃথিবী শাসন করছে, বর্তমান বিশ্ব শাসন করছে ইহুদি সম্প্রদায়। অভিশপ্ত একটা জাতি, অভিশপ্ত একটা দল, যাদেরকে আমরা ইহুদি জাতি বলে থাকি। একদিকে ইসরায়েল, একদিকে আমেরিকা, এই দুই দেশের ইহুদি জাতিরা গোটা পৃথিবী শাসন করছে। আজকে তাদেরই খালাতো ভাই, তাদেরই ফুফাতো ভাই আমার এই ভারতের আর এস এস বজরং দল আজকে ভারতবর্ষের মুসলমানদেরকে শোষণ করছে, এ ভারতবর্ষের মুসলমানদের দিকে চোখ রাঙিয়ে কথা বলছে। আজকে আমাদের আন্দোলন মূলত তাদের বিরুদ্ধে।
বন্ধুগণ, আগামী দিনে আমাদেরকে আরো তীব্র প্রতিবাদ জানাতে হবে। আগামী দিনে আমাদেরকে মাথা উঁচু করে বাঁচতে হবে। আগামী দিনে এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। হিন্দু মুসলমান, জৈন খ্রিস্টান একে অপরের পরিপূরক হয়ে কাঁধে কাঁধ রেখে আমাদেরকে ভারতবর্ষে মাথা উঁচু করে বাঁচতে হবে। আগামী দিনে আরো পরীক্ষা আসবে, আগামী দিনে আরো একটা সময় আসবে মুসলমানদের বিরুদ্ধে, আল্লাহর নবীর বিরুদ্ধে এই আর এস এস আর বজরং দল, সাম্প্রদায়িক শক্তি আমাদেরকে আরো আঘাত দেবে, কষ্ট দেবে। আমাদের দায়িত্ব হবে, আমাদের করণীয় হবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়া দাঁড়ানো, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, তাদের বিরুদ্ধে আন্দোলন করা, তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করা। এটা হবে আমাদের ইমানি চেতনা। বন্ধুগণ, বক্তব্যের অনেক কথা ছিল, আমার পরবর্তী ওলামা হযরতগণ এসেছেন, আপনাদের কাছে আরো সুন্দরভাবে আপনাদের নিকটে বক্তব্য উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। আমি বিদায় নিচ্ছি। আপনাদের নিকটে এতটুকু বোঝাতে চাই, আমরা কোন পার্টির ব্যানারে এখানে কথা বলতে আসেনি, আমরা কোন রাজনৈতিক প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে কথা বলতে আসেনি। আমরা কথা বলতে এসেছি আমাদের হৃদয়ের ভালোবাসা, আমাদের হৃদয়ের স্পন্দন, আব্দুল্লাহ লাল মা আমিনার দুলাল, আমার প্রিয় নবী যে জামানাতে এসেছিল, নারীদের সুরক্ষা দিয়েছিল, কালো মানুষের মুক্তি দিয়েছিল, এমন একজন মহামানব, এমন একজন পবিত্র মানুষকে নিয়ে যারা কথা বলবে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আগামী দিনে আমাদেরকে আরো লড়াই করতে হবে, আগামী দিনে আমাদেরকে আরো এই রকম সমাবেশ করতে হবে, আগামী দিনে আমাদেরকে আরো কঠোর হতে হবে, শুধুমাত্র ইসলামের পক্ষে আর ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে। শেষ করছি। ভারতবর্ষ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, বিশ্বনবী জিন্দাবাদ, পশ্চিম বাংলা জিন্দাবাদ, হেজবুল্লাহ জিন্দাবাদ। কদমগাছি প্রতিবাদ সভার আয়োজক যারা, তাদের প্রতি জিন্দাবাদ। একবার তাকবীর দিন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ সাহেবকে। ওনার বক্তব্য শুনতে খুবই ভালো লাগছিল। অনেকটা হয়তো সময় দিতে পারতাম, কিন্তু সময় খুবই সংক্ষেপ, ভাইজান খুব কাছাকাছি চলে এসেছেন। এবার আমি আমাদের অ্যাডভোকেট অসীম সরকার সাহেব, অসীম আক্তার সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য বলবো। বলতে খারাপ লাগছে, কিন্তু সময় খুবই সংক্ষেপ। আপনি পাঁচ মিনিটের জন্য যদি বক্তব্য দিতেন খুব ভালো লাগতো। যারা সাইডে আছেন দয়া করে একটু এদিকে চলে আসবেন এবং বসে পড়বেন। এত সুন্দর মজলিস চলছে, প্রতিবাদ সভা চলছে, আপনারা একটু সামনের দিকে চলে আসুন।
হ্যালো, সবার প্রথমে এই কদমগাছির প্রেক্ষাপটে যে প্রোগ্রামটি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলের করার কথা ছিল, কিন্তু আমরা কেউই এগিয়ে আসিনি। কদম্বগাছি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত কমিটির যারা দায়িত্বে রয়েছেন, হাবিবদা, সাবিরদা, এন্দাদুলদা থেকে শুরু করে এবং যে মহোদয় সঞ্চালনা করছিলেন তানাকে শ্রদ্ধা জানিয়ে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম প্রকাশ করছি। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি ও সুপ্রিয় শ্রোতা, যেহেতু সময় খুবই সংক্ষেপ, আজকের বক্তব্যে বিভিন্ন রকম এখানে এজেন্ডা রয়েছে। একদমই সংক্ষেপে আমি বলবো। এছাড়াও মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত অতিথিগণ আজকের এজেন্ডা সম্পর্কে তাঁরা বক্তব্য রাখবেন। আমি সংক্ষেপে পার্টগুলোকে একটু ভাগ করে নিচ্ছি, কেননা আমার কথাগুলো এখানে উপস্থিতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং শ্রেণী অনুসারে এই সমাজের আমার পিতৃতুল্য পিতা এবং আমার মাইক্রোফোনের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আমার মাতৃতুল্য মাতা, ভাই ও বোনেরা এবং ইয়ং জেনারেশন যারা এখানে উপস্থিতি, সকলকে হৃদয়ের মণিকোটা থেকে শ্রদ্ধা, আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের বিষয়টিকে আমি দুইটি ভাগে ভাগ করছি। প্রথমত আমরা একটি ইনফরমেশন শুনব এবং ইনফরমেশন শুনে কিছুটা একটু অবগত হব। এই যে I love Mohammad সাল্লাল্লাহু সাল্লাম বা নবীজি, যিনি মানবতার মূর্ত প্রতীক, তেষট্টি বছর জীবন দশায় যিনি কোনো কথা একটিও মিথ্যা বলেননি, সেই সোশ্যাল রিফর্মার, the Superman এবং সারা বিশ্বের মডেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কিত শুধু আজকের ডেটে নয়, উত্তরপ্রদেশ সরকারও নয়, দু হাজার দুই সালে ফ্রান্সের একটি সাপ্তাহিক পত্রিকা, দু হাজার ছয় সালে ফ্রান্সের সাপ্তাহিক পত্রিকা এবং দু হাজার কুড়ি সাল এবং বাইশ সালে শার্লে আবদে একটি পত্রিকা এবং ফ্রান্সের বর্তমান রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর নেতৃত্বে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিকর ব্যঙ্গাত্মক ছবি তারা ভাইরাল করেছিল।